আসসালামু আলাইকুম। মার্কেটের ডিসপ্লেগুলো আমরা যখন লাগাই তখন আমরা কিভাবে ডিসপ্লেগুলো চেক করি সেটা দেখুন। আর দ্বিতীয় কথা হচ্ছে ডিসপ্লেতে এমনিতেও কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। এগুলো লাগানোর পরে যখন আমরা এগুলো একদমই পরিপূর্ণভাবে ফিটিং করি তারপর থেকে আর এগুলোতে কোনো প্রকার গ্যারান্টি কিংবা হচ্ছে ওয়ারেন্টি থাকে না। সেই জন্য হচ্ছে আমরা উপরের স্টিকার না উঠে এগুলাকে পিছন থেকেই আসলে চেক করি যে ডিসপ্লে পরিপূর্ণভাবে কাজ করে কি না। তো আমরা দেখতেই পাচ্ছেন যে পিছনে ব্যাকশেল খুলে হচ্ছে ডিসপ্লের রেবনটা লাগাইলাম। লাগানোর পরে দেখলাম যে ভিভো লেখাটা আসছে। এরপরে হচ্ছে আমরা চেক দিব যে ভিভো লেখা আসার পরেও আসলে পরিপূর্ণভাবে টাচে কাজ করে কি না। তো আমরা একটু অপেক্ষা করব, দেখব যে আসলে কিভাবে কাজ করে। যদি দেখি একদমই অ্যাকুরেট কাজ করতেছে সেক্ষেত্রে আমরা এই ফোনটাকে আমরা কাস্টমারকে হ্যান্ড ওভার করব, অন্যথায় আসলে কাজ করব না। দেখেন আমরা কিন্তু প্রথমে কাজ করে নাই, যখনই হচ্ছে উল্টা করে আমি ফোনের ফ্রেমের উপরে রাখলাম তখন কিন্তু অনায়াসে দেখতেছেন কাজ করতেছে। তো এইভাবে আসলে আমরা ডিসপ্লে চেক করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে